সীমান্তের গ্রামের স্কুলে ডিজিটাল স্বপ্নের উড়ান। কুর্শাহাট হাই স্কুলে প্রযুক্তির ছোঁয়ায় বদলে যাচ্ছে পড়াশোনার ছবি। দিনহাটা মহকুমার সীমান্তবর্তী গ্রাম কুর্শাহাট শহরের চাকচিক্য থেকে অনেক দূরে হলেও এই গ্রামের সরকারি হাই স্কুল আজ প্রযুক্তি নির্ভর শিক্ষার এক অনন্য দৃষ্টান্ত, যেখানে এখনও বহু অভিভাবক মনে করেন ভালো পড়াশোনার জন্য বেসরকারি ইংরেজি মাধ্যমই একমাত্র ভরসা। সেখানে কুর্শাহাট হাই স্কুল ভেঙে দিল সেই ধারণা। এই বিদ্যালয়ে সম্প্রতি চালু হয়েছে স্বয়ংক্রিয় ডিজিটাল অ্যাটেন্ডেন্স ব্যবস্থা। প্রতিটি পড়ুয়ার হাতে রয়েছে ডিজিটাল পরিচয়পত্র। স্কুলে ঢোকা বা বেরোনোর সময় কার্ড স্ক্যান করলেই উপস্থিতির তথ্য পৌঁছে যাচ্ছে স্কুল সার্ভারে। মুহূর্তের মধ্যেই অভিভাবকদের মোবাইলে এসএমএস, আপনার সন্তান স্কুলে উপস্থিত অথবা স্কুল ছুটি হয়েছে। ফলে পড়ুয়াদের নিরাপত্তা যেমন নিশ্চিত হচ্ছে, তেমনি বাড়ছে নিয়মানুবর্তিতা। শুধু উপস্থিত নয়, শ্রেণীকক্ষে এসেছে digital classroom, smart board, audio visual পাঠে পড়াশোনা এখন আরও প্রাণবন্ত। স্কুল চত্বরে দেওয়ালে দেওয়ালে আঁকা শিক্ষামূলক চিত্র ও বার্তা পড়ুয়াদের শেখার আগ্রহ বাড়াচ্ছে। এই পরিবর্তনের নেপথ্যে রয়েছে প্রধান শিক্ষক অনিমেষ সরকার। তার ভাবনা, বিদ্যালয় পরিচালন কমিটি ও অভিভাবকদের সম্মিলিত সহযোগিতায় আজ সীমান্ত গ্রামের এই সরকারি স্কুল হয়ে উঠেছে আধুনিক শিক্ষার আলোকবর্তিকা। কুর্শাহাট হাই স্কুল প্রমাণ করে দিল, পরিকাঠামোর অভাব নয়, আসল শক্তি হলো ইচ্ছা শক্তি।
আজকে আমরা ভীষণই খুশি, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, প্রধান শিক্ষক মহাশয়ের নেতৃত্বে আজ আমাদের বিদ্যালয়ে স্মার্ট ক্লাসরুম এবং বায়োমেট্রিক ডিজিটাল আইডেন্টি কার্ডের উদ্বোধন হচ্ছে। আমরা ভীষণই খুশি। আমাদের বিদ্যালয়ে আজ স্মার্ট ক্লাসরুম চালু হয়েছে। এই স্মার্ট ক্লাসরুমে স্মার্ট বোর্ড এবং নানা ডিজিটাল উপকরণে আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের পড়াশোনা আরও বাস্তব ভিত্তিক, আরও আকর্ষণীয়, আনন্দদায়ক হয়ে উঠবে। এতে আমরা ভীষণই খুশি। আমরা বিষয়গুলিকে বাস্তবে চোখের সামনে দেখতে পারবো এবং আমি মনে করি এতে আমাদের শেখার আগ্রহকে আরও বহুগুণে বাড়িয়ে তুলবে।
ধন্যবাদ। আজ কুর্শাহাট উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, তার শুভ উদ্বোধন হয়ে গেছে। এই বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি এখানে বিদ্যালয়ের আধুনিকীকরণ, অর্থাৎ স্মার্ট ক্লাসরুম এবং ডিজিটাল অ্যাটেন্ডেন্স, সঙ্গে ভেষজ উদ্যান, এই কয়েকটি প্রকল্প একই সঙ্গে উদ্বোধন হলো। কুর্শারহাট একটা প্রান্তিক অঞ্চল, সেই এলাকায় একটি হাই স্কুলের কত বড় সুন্দর পরিবেশ থাকলে পরে, বিদ্যালয়ের মধ্যে ভালো পরিবেশ থাকলে পরে যে সে যেখানেই হোক একটা ভালো উদ্যোগ নেওয়া যায়, তার একটা উদাহরণ কুর্শাহাট উচ্চ বিদ্যালয়কে দেখতে পেলাম। মাস্টারমশাইদের অনলস প্রচেষ্টা, বিশেষ করে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়, ওনার নিরলস প্রচেষ্টা এবং ম্যানেজিং কমিটির সকল সহযোগিতায় উনি আজকে যে বিদ্যালয়ের আধুনিকীকরণ, সঙ্গে ছাত্রছাত্রীদের সেই ব্যবস্থার সঙ্গে যে তাদের পরিচয় করাতে চলছেন, এর জন্য আমার শিক্ষা দপ্তরের তরফ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ। বিদ্যালয়ের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা পরিবেশ ছাত্রছাত্রীদের মধ্যে উপহার হিসেবে তুলে দেওয়ার জন্য।
স্যার, আপনি কিছু একটু বলুন।
यहाँ पे अभी जो स्कूल में जो एनुअल स्पोर्ट्स डे है, इस अवसर पे जो स्कूल ने जो इनिशिएटिव लिया है स्कूल को डिजिटल प्लेटफॉर्म पे लाने के लिए, जिसमें जोर दिया है स्मार्ट क्लासरूम और स्मार्ट अटेंडेंस सिस्टम दिया है, उसके बाद में किचन गार्डन दिया है, उसके बाद में अब स्कूल का ऐप, सो ये सब जो डिजिटलाइजेशन प्लेटफॉर्म पे स्कूल को लाने के लिए ये सबका इनोवेशन किया गया है। तो हम उम्मीद करते हैं कि जो इसका स्कूल का जो अथॉरिटी है, स्कूल का जो स्कूल को जिस मंच पे, जिस प्लेटफॉर्म पे लेके जाने के लिए कोशिश कर रहे हैं, हम उम्मीद करते हैं इसमें कामयाब रहेगा और स्कूल के बच्चों को जो जिस तरह का शिक्षा प्रदान करना चाहते हैं, स्कूल के प्रिंसिपल सर है, उन्होंने जो इनिशिएटिव लिया है, तो हम उम्मीद करते हैं कि इनिशिएटिव में आगे बढ़ेंगे। तो हम इसको ऑल the best करना चाहते हैं। Thank you.
আজকের দিনটা নিয়ে বলেন কিছু।
না, ভালো লাগলো, সমস্ত উদ্যোগটাই ভালো। সবথেকে ভালো লাগলো হচ্ছে এই যে একটা ক্লাসরুম উদ্বোধন হলো, এটাকে কাজে লাগাতে হবে। আমি আশা করছি যে আমাদের এআই সাহেব এখানে আছেন, তারা যদি দিনহাটা টোটাল সাব ডিভিশন মিলে এরকম অভিজ্ঞ শিক্ষক দিয়ে এটা পরিচালনা করেন, তাহলে কানেকশন করে আমরা কিন্তু আমাদের শিক্ষক সমস্যার হাত থেকে কিছুটা রেহাই পাবো। এবং সমস্ত প্রোগ্রামটাই খুব ভালো, এরকম হোক। এই প্রত্যন্ত অঞ্চলে এইসব হচ্ছে। এই স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে ভারপ্রাপ্ত যে প্রধান শিক্ষক আছে, তার সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি, মানুষদেরকে অভিনন্দন জানাচ্ছি। এই স্যার আছেন, আমাদের ব্যাংক ম্যানেজার সাহেব আছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
কেমন লাগলো আপনাকে উদ্বোধন করে?
আমি এই বিদ্যালয়ে 2021 সালে জয়েন করি। জয়েন করার পর থেকে বিদ্যালয়ের প্রত্যেকটি বিষয় নিয়ে ভীষণভাবে চিন্তিত ছিলাম। আস্তে আস্তে দেখছি করার ইচ্ছা থাকলে করা যায়। যদিও বিদ্যালয়টি অত্যন্ত ভারতবর্ষের শেষ সীমানায় একটা প্রত্যন্ত এলাকায় সীমান্তবর্তী স্কুল। এই স্কুলে আমি যখন জয়েন করি তখন চক ডাস্টার ছাড়া টিএলএম বলতে কিচ্ছু ছিল না, না ছিল বেঞ্চ ঠিকঠাক মতো, না ছিল ক্লাসরুমের পরিকাঠামো, বসার জায়গা পর্যন্ত ছিল না। এরকম একটা পরিস্থিতি থেকে ধীরে ধীরে আমি আমার ম্যানেজিং কমিটির সভাপতি মহাশয়ের পরামর্শক্রমে আজকে স্কুলকে ডিজিটাল প্ল্যাটফর্মের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রয়াস চালিয়ে গিয়েছি। তারই হয়তো আজকে উদ্বোধন হলো school apps, digital system, smart classroom, ভেষজ বাগান। আমি আশা করছি আমাদের পরিচালন কমিটি এবং এলাকার অভিভাবকদের সহযোগিতায় আমাদের বিদ্যালয় আরও অনেক সামনের দিকে এগিয়ে যেতে পারবে, এই আশা রাখছি।
ধন্যবাদ।